দরকার ১৬ কোটি টাকা। আর সেই অর্থের জন্য এখন হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন শুভঙ্কর দাস ও তাঁর স্ত্রী লক্ষ্মী। বাড়ি নদিয়ার রানাঘাটের দাসপাড়ায়। শুভঙ্কর ও লক্ষ্মীর ১৬ মাস বয়সী মেয়ে আক্রান্ত স্পাইনাল মাসকুলার অ্যাট্রফিতে, এক বিরল মাসকুলার রোগ। হাত পা নাড়া থেকে হামাগুড়ি দিতে অক্ষম এই শিশু। বিছানায় শুয়ে শুয়ে দিন কাটে শুভঙ্কর ও লক্ষ্মীর মেয়ের। উন্নত চিকিৎসার জন্য শুভঙ্কর ও লক্ষ্মী ব্যাঙ্গালোরেই নিয়ে গিয়েছিলেন সন্তানকে। এখন জিন থেরাপি করতে দরকার ১৬ কোটি টাকা।
ওর একটা বিরল রোগে আক্রান্ত, রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy SMA type 1। এই রোগে আক্রান্ত হলে পরে সাধারণত মুভমেন্টগুলো, শারীরিক যে বাচ্চাদের নর্মাল যে মুভমেন্টগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে, মাসেলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণে উঠে বসা থেকে শুরু করে বা একা একা পাশ ঘোরা বা নিজের ঘাড় শক্ত হয়, এগুলো কোনো কিছু করতে পারে না। ঠিক সময় মতো যদি একটা চিকিৎসা না হয় তাহলে ওর এই SMA type 1-এর বাচ্চারা সাধারণত 2 বছরের বেশি বাঁচতে পারে না, এটা ডাক্তার আমাদেরকে বলে দিয়েছে। ওর চিকিৎসার জন্য একটা ইঞ্জেকশন আছে যেটার দাম 16 কোটি টাকা। ওই ইঞ্জেকশনটাই একমাত্র ট্রিটমেন্ট। এমতো অবস্থায় আমাদের কাছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেহেতু এত বড় একটা অ্যামাউন্ট আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে এটা জোটানো প্রায় প্রায় অসম্ভব। এর জন্য আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে যাতে এই বার্তাটা পৌঁছাতে পারি এবং মানুষ যাতে আমাদের সাহায্য করতে পারে।
ওই সাধারণত কিছুই করতে পারে না। আপনাদের কাছে বিনীত নিবেদন এটাই করব যে আপনারা যা যেটুকু পারবেন আমাদের দিয়ে আমাদের মেয়েকে সাহায্য করুন। আপনাদের সাহায্যে আমার মেয়েটা পূর্ণ জন্ম পাবে।
ছেলের চিকিৎসা করতে গিয়ে দিনের পর দিন কামাই হয়েছে অফিস, তাই চাকরিও চলে গিয়েছে বেসরকারি সংস্থার কর্মী শুভঙ্করের। এই পরিস্থিতিতে তাদের সাহায্যে এগিয়ে এসেছেন অনেকেই।
আমরা অ্যাকচুয়ালি ওর যে রোগটা হয়েছে সেটা যে মেডিসিনটা সেটা একমাত্র ইউকেতেই পাওয়া যায়, সেটার দাম 16 কোটি টাকা। তো সেটা আমরা সবাই কাছ থেকে, সবাইকে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে ওর পাশে দাঁড়ান। আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা, আমরা প্রত্যেক বছর আমরা একটা বিবেক উৎসব করি, এটা তৃতীয় বছর হচ্ছে। এই বিবেক উৎসবে আমাদের শুভমিতা ব্যানার্জি, বাংলার বিখ্যাত গুণী শিল্পী, উনি আসছেন। ওই দিন আমরা 100 টাকা করে গেট পাস ধার্য করেছি। ওই গেট পাসের সম্পূর্ণ মূল্যটাই আমরা আসমিকা দাসের মেডিকেল ট্রিটমেন্টের জন্য ওর ফ্যামিলির হাতে ওই টাকাটা তুলে দেবো।
কিভাবে আপাতত এই শিশুকে সুস্থ রাখা সম্ভব তা জানিয়েছেন চিকিৎসকরা।
এতে অ্যালোপ্যাথিতে বা মডার্ন অনেক ট্রিটমেন্ট বেরিয়েছে। ডেইলি বেসিস প্রোটিন ইনটেক করতে হবে, যেটা MSN 1 বা MSN 2 এরকম ধরনের বিভিন্ন ট্রিটমেন্ট আছে। আর রাইজিডিপাম বলে একটি ট্রিটমেন্ট আছে, যেটা ডেইলি শরীরে প্রোটিন ইনটেক করতে হয়। এরকম বিভিন্ন অ্যালোপ্যাথিতে নতুন ট্রিটমেন্ট বেরিয়েছে, যার মাধ্যমে বাচ্চাটা আস্তে আস্তে ব্রেন এবং নার্ভগুলো সাড়া দেবে এবং ডেভেলপমেন্ট হবে, বাচ্চাটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
১৬ কোটি টাকা আসবে কোথা থেকে, এই ভেবেই কুলকিনারা পাচ্ছেন না শুভঙ্কর ও লক্ষ্মী। সংসারে এমন সামর্থ্য নেই যে কোনোভাবে তা জোগাড় হতে পারে। এই পরিস্থিতিতে সন্তানকে সুস্থ ও সবল করে তুলতে সমাজের দিকেই তাকিয়ে রয়েছেন রানাঘাটের এই দম্পতি। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.